কাবাঘর অথবা আল্লাহ লেখা যেসব ছবি, সেই সব ছবি ঘরে রাখা যাবে কি?
আল্লাহ লেখা এরকম ছবি এসব কাগজ ঘরে রাখা যাবে না। আল্লাহ আকবার হতে হবে, আল্লাহ আকবার, আল্লাহ মোহাম্মদ এগুলো লেখা যাবে না, এগুলো আকীদা নষ্ট, বিদাত, হারাম, কাবিরা গুনাহ।
আসসালামু আলাইকুম।
শেষ রাতে উত্তম তাহাজ্জুদ।
তাসবিহ গণনা করার জন্য কোন আঙ্গুল দ্বারা শুরু করতে হবে?
ডান হাত আঙ্গুল নেই, যেটা ভালো লাগে, ডান হাত তাসবি, আঙ্গুল হিসাব নেই, যেটা ভালো লাগে, যেটা ভালো লাগে। চলেন।
সাহেব, আপনার একটা ফতোয়া যে গরিব মানুষ বড় মাছ কিনলে জাহান্নামে যাবে, এই ফতোয়ার ব্যাখ্যা কি?
কি গরিব মানুষ, যে গরিব মানুষ জাহান্নামে যাবে ওরকম বক্তব্য না থাকারই কথা, ওটা ওরকম নেই, অহংকার।
গরিব মানুষ বড় মাছ কিনে খাওয়া যাবে না।
গরিব মানুষ বড় মাছ কিনলে এটা তার অহংকার প্রকাশ পেল। আর এটাকে এনিয়া বিনিয়া যে হুজুর বলেছে সেই হুজুরের কোনো রাগ আছে মনে হয়, থাকতে পারে। ওই সবগুলোর আমরা পিছে পড়ি।
জামিয়া
গরিব মানুষ তার চলাফেরা পোশাক আদি সব কি হবে? গরিবের হবে। ও বাজারে গিয়ে কম দামি মাছ কিনবে এটাই ঠিক, বেশি দামি মাছ কিনলে এটার নাম গৌরব। কেন কিনবে ও? ও তো ঋণই পরিশোধ করতে পারে না। আর লিখতে সাধন ইসফুল মাইশা, মধ্যম পন্থায় খরচ করা অর্ধেক জীবিকা নির্বাহ। তো ওই 1000 টাকা দাম কেজির মাছ ও নদীর মাছ কিনতে যাবে কেন? কম দামের মাছ তো আছেই। সংসার ও বুঝে, যে হুজুর তাকে উস্কে দিচ্ছে সে হুজুর বুঝে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লিখতে সাধন ইসফুল মাইশা, চিন্তা ভাবনা করা মধ্যম পন্থায় খরচ করা অর্ধেক জীবিকা নির্বাহ। আল্লাহ রাসূল তো ওকে এই মাছ কিনতে না করে দিয়েছে, ওটা তো মধ্যম পন্থা নয়।
ছেলেদের মেহেদি লাগানো কি জায়েজ আছে?
ছেলেদের মেহেদি লাগানো জায়েজ নয়, ছেলেদের মেহেদি যা লাগানো জায়েজ নয়। মহিলাদেরকে মেহেদি লাগাতেই হবে। হাতের নখে তো লাগাতে হবে হবে, পায়ের নখেও লাগাতে হবে। মহিলাদেরকে মেহেদি লাগাতেই হবে, জরুরি।
রাগের কারণে যদি স্বামী তালাক বলে তাহলে কি তালাক হবে?
স্বামী যদি রাগ করে তালাক বলে তাহলে কি তালাক হবে? জি, তালাক রাগ করে বললেও হবে, মজাক করে বললেও হবে, যেইভাবে বলুক তালাক শব্দ উল্লেখ করলে তালাক হবেই। চলো।
তায়াম্মুম কিভাবে করতে হবে?
তায়াম্মুম বিসমিল্লাহ বলে দুই হাত মাটির উপরে রাখবেন বা ঢেল নিয়ে এভাবে করবেন। তারপরে দুইটাই পদ্ধতি, ডান হাত বাম হাতের উপরে দিয়ে, বাম হাত ডান হাতের উপরে দিয়ে, মুখের উপরে মাটির নিয়ে।
আসসালামু আলাইকুম। কেউ কেউ বলেন তারাবির সালাত জামাতে আদায় করা বিদাত। বিদাত নয়, জামাতে তারাবির সালাত আদায় করার অনেক হাদিস আছে, অনেক। তবে একাই পড়া উত্তম। ভোর রাতে একাই পড়বেন তারাবির সালাত।
মেহরাবের ভিতর নামাজ পড়াতে বিদাত হবে?
মেহরাবের ভিতরে সালাত আদায় করা যায়, যায় না মর্মে যে হাদিস আছে জাল। তবে মসজিদে মেহরাব করার চেয়ে না করাই ভালো। মসজিদে মেহরাবের কোনো স্পষ্ট প্রমাণ নেই, করে ফেললে ভাঙতে হবে না। ভিতরে সলাত আদায় করলে, ইমামতি করলে কোনো সমস্যা নেই। চলো,
আমার পরিবারে তিনজন, একটা ছেলে, আমার বউ আর আমি। এখন কিভাবে কাতার করব?
ওরা তিনজন, ওর ছেলে আর ও আর তার স্ত্রী। ওর ছেলে আর ও একসাথে দাঁড়াবে, আর স্ত্রী তার পিছনে দাঁড়াবে। বাপ বেটা একসাথে দাঁড়াবে আর স্ত্রী পিছে দাঁড়াবে। এভাবে সলাত আদায় করতে হবে। চলো,
একজনের টাকায় মসজিদ তৈরি হয়, এই টাকার ভিতরে সুদের টাকা থাকে, এই মসজিদ কি নামাজ হবে? সুদের জিনিস ব্যবহার করা নিষেধ।
আপনারা সুদের টাকা না লাগানোর চেষ্টা করবেন। লাগিয়ে দেওয়া হয়েছে, মসজিদ ভেঙে ফেলতে হবে না। সলাত আদায় করেন, আপনাদের সলাত হবে, যারা সুদের টাকা দিয়েছে তাদের নেকি হবে না।
উঠে যাওয়া চুল বিক্রি করা যাবে কিনা?
না, মানুষের মহিলাদের চুল সম্মানিত, চুল বিক্রি করা হারাম। মহিলাদের চুল বিক্রি করা হারাম, মহিলাদের চুল বিক্রি করা হারাম, পরচুলা ব্যবহার করা হারাম,
আমাদের এলাকায় জানাজার নামাজের পূর্বে কথা বলা হয়, এ ব্যাপারে যদি কিছু বলতেন।
জানাজার সলাতের পূর্বে বক্তব্য হারাম। চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, বড় হুজুর, মাঝকল হুজুর, সাজকল হুজুর সব হারাম। শুধু বলবে যে কোনো যদি ঋণ থাকে, ইমাম সাহেব বলতে পারে, তার ছেলে তার বেটা যে হলো বলতে পারে, তার বাপ ভাই বলতে পারে, কোনো ঋণ থাকলে আমাকে বললে পরিশোধ করব। ঋণের কথাটা উল্লেখ হয়েছে জানাজার পূর্বে, আর কোনো কথা নেই। বাস ঋণের কথার সাথে দুই একটা কথা বললো, আপনাদের দুই একটা কথা। যিনি ইমামতি করবেন তিনি, বক্তব্য না জায়েজ।
আপনার পিছনে কথা বললে হবে না। হানাফি মসজিদে টাকা মানত করেছিলাম, দেওয়া কি ঠিক হবে?
দেন চলো,
সূরা ফাতিহার কি দলিল হবে নাকি জলিল হবে?
অন্তস্থ জ বাংলা অক্ষর, দ নয়, দ এরকম কোনো অক্ষর আরবিতে নেই যেটা দ দিয়ে উচ্চারণ দেখাতে হবে, অন্তস্থ জ দিয়ে দেখাতে হবে। এখন কার কেমন উচ্চারণ কমবেশ সেটা ভিন্ন কথা, কিন্তু বাংলা অক্ষর হচ্ছে অন্তস্থ জ, দ নয়। চলেন।
আমার স্বামী আমার কোনো দায়িত্ব পালন করে না, এখন কি আমার সন্তান কিছু চাইলে বকাবকি করে, তবে আমি কি তার স্বামীর পকেট থেকে টাকা নিতে পারবো কি?
তার স্বামী তার কোনো দায়িত্ব পালন করে না, ছেলে মেয়ের জন্য টাকা পয়সা চাইলে বকাবকি করে। এগুলো তো আসলে অযোগ্য স্বামীর পরিচয়। আপনার স্বামীর জন্য দোয়া করি, আপনার স্বামী যেন তার স্ত্রী পরিবারের সাথে ভালো আচরণ করে, আর আপনি তার সংসার থেকে প্রয়োজনীয় টাকা আপনি তাকে না বলে নিতে পারেন। হাদিস বুখারী মুসলিম। আপনি আপনার ছেলে মেয়ের প্রয়োজন মাফিক আপনার স্বামীর সংসার থেকে টাকা নিতে পারেন না বলে, হাদিস বুখারী মুসলিম। চলেন।
তাহাজ্জুদ নামাজ অসুস্থ ব্যক্তির জন্য ইশারায় পড়া যাবে না, ও ইশার পরে পড়া যাবে না কি শেষ রাতে পড়তে হবে?
তাহাজ্জুদ শেষ রাতে পড়াই উত্তম, এশার সালাতের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত চলে।
আমার ছেলের বয়স 20 বছর, ও ভিক্সিসল খেয়ে মারা গেছে। ভিক্সল খাওয়ার 8 ঘন্টা পরে মরার আগে ওকে আমি তওবা পড়িয়েছি, ও আমার সাথে তওবা করেছে, ওর কি ক্ষমা হবে?
বিষ খেয়ে মারা যাওয়াটা মানে আত্মহত্যা মহাপাপ। আত্মহত্যা করা মানুষেরা জাহান্নামে যাবে এটাই ঠিক, তবে তারা মোরতাদ নয়, মানে ধর্মত্যাগী নয়। আপনি যেভাবে বলছেন তা তো ভালো মনে হচ্ছে। আপনার ছেলে কথা বলেছে, তোবা করেছে, তারপরে মারা গেছে, আশা করা যায় সে ভালো ফল ভোগ করবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন।
দুই সিজদার মাঝে দোয়া না পড়লে কি সালাত হবে?
দুই সিজদার মাঝে দোয়া না পড়লে সলাত হয়ে যাবে, ওর যে নেকি ছিল সেটা পাবে না।
আমরা যার কামলা খাটি তাকে কি মালিক বলা যাবে?
যাদের কামলা খাটো তাকে মালিক বলা যাবে, সমস্যা নেই। সৈয়দ, মালিক, নেতা, সর্দার।
উঠে যাওয়া শাইখ, সালাতে কান্না চলে আসলে কান্না করা যাবে কি?
সলাতে কান্না আসবে এটাই ভালো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সলাত শুরু করলেই হাউমাউ করে কাঁদতেন। কাঁদা আসে মানে আপনার অন্তর নরম, এটা খুব ভালো।
মহিলারা জামাতে জোরে আমিন বলতে পারবে?
মহিলারা জামাতে সলাত আদায় করলে আমিন জোরে, ওইভাবে জোরে বলবে না, স্বাভাবিক কণ্ঠে বলবে, যা তারা শুনতে পাচ্ছে। চলো।
আমার বউ অনেক কোন আমল করলে ভালো হবে?
হ্যাঁ,
আমার স্ত্রী অনেক বদমেজাজি, কোন আমল করলে ভালো হবে?
আমার এক ভাইয়ের স্ত্রী খুব বদমেজাজি, কোন আমল করলে ভালো হবে? আপনি বেশি বেশি আদর করেন, ভালো হবে ইনশাল্লাহ। আর আল্লাহকে বলেন, আল্লাহ তুমি আমার স্ত্রীকে একবারে খাদিজা, একবারে আয়েশার মতো করে দাও। কান্নাকাটি করে বলেন, হাত তুলে দোয়া করে, আমরা দোয়া করি যেন আপনার স্ত্রী ভালো হয়ে যায়।
একটা চাবি পাওয়া গেছে, স্টেজে আসেন।
আল্লাহুম্মা আমিন।
জানাজার সালাতের চতুর্থ তাকবীর হয়নি, সালাত হবে কি?
জানাজার সলাতে চতুর্থ তাকবীর হয়নি, সলাত হবে কি? জি। জানাজার সলাতের ইয়ে নাই, সহসিজদা নাই এবং সম্পর্ক নেই, যা হয়েছে হয়েছে।
একটি গরু কুরবানির জন্য মানা হয়েছে, হঠাৎ গরুটি কুরবানির পূর্বে অসুস্থ হয়ে পড়ে, তাই গরুটি জবাই করে মানুষের বিলিয়ে দেওয়া হয়। এখন কুরবানি দেওয়া লাগবে কিনা?
কোরবানি রেখেছিল, অসুস্থ হয়ে জবাই করে মানুষকে খাওয়িয়ে দিয়েছে, কোনো সমস্যা নাই।
আপনারা কথা বলেন না ভিতরে।
এখন পারলে দেন, না পারলে না দেন, ওটা কোরবানি হয়নি, কোরবানি তো ফরজ নয়। চলুন,
জামিয়া আস সালাফিয়া কত বছর থেকে ভর্তি দেওয়া হয়?
জামিয়া সালাফিয়ার 8 বছর 9 বছর বয়স থেকে ভর্তি করা হয়। 5 বছর 6 বছর বয়সে যদি ভর্তি করে তাহলে করতে পারে, বাচ্চার মা ওখানে বাসা নিয়ে থাকবে, ওই বাচ্চা বোর্ডিংয়ে রাখা হবে না। 8-9 হলে বোর্ডিংয়ে রাখা হবে, তার আগে হলে বাচ্চার মা ও প্রতিষ্ঠানের পাশে বাসা নিয়ে থাকবে, বাচ্চা নিয়ে যাবে নিয়ে আসবে।